আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ছেচল্লিশতম bcs লিখিত এবং আঠারোতম এনটিআরসি এর লিখিত পরীক্ষার গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আজকে আমাদের এই ভিডিওটির আয়োজন করা হয়েছে। তো খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে আপনাদের জন্য। আপনারা যারা লিখিত পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করার জন্য ওতপ্রোতভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। আপনারা যারা পড়তে পড়তে দীর্ঘক্ষণ ক্লান্তিবোধ মনে হয়, ক্লান্তিবোধ লাগে, অনেকক্ষণ পড়তে পারেন না বা অনেকক্ষণ পড়ার পরে ক্লান্তি লাগে, তো সে সময় হলেও আপনি আমার এই ভিডিওটি কানে হেডফোন দিয়ে গান শোনার মতো করে যদি আপনি শুয়ে শুয়ে বসে বা হাঁটার ছলে হাঁটার মধ্যে কাজের ফাঁকে যদি দেখেন, তাহলে আপনার পড়াটা আরও একটু মানে আপনার পড়ার সহায়ক হিসেবে আরও একটু কাজ করবে। তো আজকে যে টপিক নিয়ে এই ভিডিওটি আমি সাজিয়েছি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলি প্রায়শই বিভিন্ন লিখিত পরীক্ষায় এসে থাকে। তো আপনারা গুরুত্ব সহকারে আমার এই ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে। তো বেশি কথা না বাড়িয়ে এবার আমি আমার মূল ভিডিওতে চলে যাব। আজকের প্রথম যে টপিক সেটা হচ্ছে শুদ্ধ অশুদ্ধ। শুদ্ধ অশুদ্ধ। তো শুদ্ধ অশুদ্ধ এই সাবজেক্টের উপর অনেক পরীক্ষাতেই অনেক কোশ্চেন এসে থাকে, সুতরাং আমাদের এই টপিকটা অবহেলা করলে হবে না, অবহেলা করা যাবে না। আমাদের খুবই গুরুত্ব সহকারে টপিকটা জানতে হবে, বুঝতে হবে এবং মনে রাখতে হবে। তাহলে আমাদের প্রথম যে প্রশ্নটি সেটা হচ্ছে গীতাঞ্জলি। এটি একটি অশুদ্ধ শব্দ। গীতাঞ্জলি যেটি আমাদের প্রথম স্লাইডে রেখেছি সেটি হচ্ছে একটা অশুদ্ধ শব্দ। তো এটির শুদ্ধ শব্দটি আমরা দেখব যে গীতাঞ্জলি, দেখেন গয়রস্যি আর এখানে হচ্ছে গয় দীর্ঘি, গয়রস্যি আর গয় দীর্ঘি, তাছাড়া কিন্তু সবকিছু ঠিক আছে। গীতাঞ্জলি আপনাদের পরীক্ষায় প্রশ্নে এই এইভাবে আপনাদের মানে প্রশ্ন দিয়ে আপনাদের বিভ্রান্ত করার চেষ্টা করবে। আপনারা খুবই ঠান্ডা মাথায় প্রশ্নের উত্তরটি লিখবেন। সবসময় মনে রাখবেন যে গীতাঞ্জলি বানানে গয় দীর্ঘি হয়, গয় দীর্ঘি শুরুতে গয় দীর্ঘি হয় এবং লয় রস্যি হয়। অনেক সময় গয় দীর্ঘি দিয়ে লয় দীর্ঘি দিয়ে দিতে পারে, তো সেক্ষেত্রেও সেটা অশুদ্ধ। তো আপনারা খুবই মনোযোগ সহকারে প্রশ্নগুলি জানার এবং বোঝার চেষ্টা করবেন। তো আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে আষাঢ়। আষাঢ় বানানটি হচ্ছে আ প্যাটকাটার মধ্যে সহায়কার র, আষাঢ়। তো আমরা এটা হচ্ছে একটা অশুদ্ধ শব্দ। তো আমরা দেখব যে এই আষাঢ় শব্দটির শুদ্ধ শব্দ কোনটি, সেটা হচ্ছে আষাঢ়। আ প্যাটকাটা মধ্যম সহায়কার ঢ শূন্য র, আ প্যাটকাটা মধ্যম সহায়কার ঢ শূন্য র।
এটা হচ্ছে আষাঢ় শব্দটির শুদ্ধ শব্দ। আমরা পরবর্তী প্রশ্নটি দেখব যে সান্ত্বনা, তালিবস্য আকারে সা দন্ত নয় ত দন্ত নয়কার না, এই সান্ত্বনা শব্দটি হচ্ছে একটি অশুদ্ধ শব্দ। তো এটি শুদ্ধ শব্দ হচ্ছে সান্ত্বনা, দন্তস্ব আকারে সা দন্ত নয় তয় ব দন্ত নয়কার না, সান্ত্বনা। তাহলে সান্ত্বনা শব্দটির সঠিক বানান কোনটি? দন্তস্ব আকারে সা দন্ত নয় তয় ব দন্ত নয়কার না, সান্ত্বনা। এর এটা হচ্ছে শুদ্ধ শব্দ। তো আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে উপকারিতা। এটি হচ্ছে একটি অশুদ্ধ শব্দ। দেখেন উপকারিতা বানান দেখুন, রসু প কয়কার কা রয় দীর্ঘ তয়কারতা, উপকারিতা। তাহলে আমরা যখন শুদ্ধ শব্দটি দেখব তাহলে বুঝতে পারবো যে আমাদের প্রশ্নে ভুলটি কোথায়। উপকারিতা দেখেন এখানে রয় দীর্ঘ, এখানে হচ্ছে রয় রশ্মি, তাছাড়া সবকিছুই কিন্তু ঠিক আছে। এখানে রয় দীর্ঘ, এখানে রয় রশ্মি। উপকারিতা বানানটি রসু পয়কার পা রসু প কয়কার কা রয় দীর্ঘ তয়কারতা, উপকারিতা। এটি হচ্ছে একটি অশুদ্ধ শব্দ। এটি শুদ্ধ শব্দটি হচ্ছে রসু প কয়কার কা রয় রশ্মি তয়কারতা, এই উপকারিতা। তো আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে দারিদ্রতা, দয়কার দা রয় রশ্মি দয়রফলা তয়কারতা, দারিদ্রতা। এটি একটি এটি হচ্ছে একটি অশুদ্ধ শব্দ। তো এই প্রশ্নটির শুদ্ধ শব্দটি হচ্ছে দরিদ্রতা। এখানে দারিদ্রতা হবে না, হবে হচ্ছে দরিদ্রতা। দ রশ্মি দয়রফলা তয়কারতা, দরিদ্রতা। তাহলে আমরা এই শুদ্ধ অশুদ্ধ শব্দ থেকে যে প্রশ্নগুলি আমরা আজকে আজকে নিয়েছি এবং জানার চেষ্টা করেছি সেটাই পুনরায় আবার একবার আপনাদের বলার চেষ্টা করি, আমরা একটু জেনে রাখার চেষ্টা করি। সেটা হচ্ছে যে গীতাঞ্জলি। প্রথম প্রশ্নটা হচ্ছে গীতাঞ্জলি। গীতাঞ্জলি বানানটা হচ্ছে একটা অশুদ্ধ শব্দ, এটি শুদ্ধ শব্দ হচ্ছে গীতাঞ্জলি, গয় দীর্ঘ তয়কারতা, আর এখানে হচ্ছে গয় রশ্মি। আষাঢ়, আপ একটা মূর্ধন্য আকারে সা র, আষাঢ়। এই আষাঢ় শব্দটির শুদ্ধ শব্দ হচ্ছে আষাঢ়, আপ একটা মূর্ধন্য আকারে সা ঢয় শূন্য র, আষাঢ়। সান্ত্বনা, তালিবস্য আকারে সা দন্ত নয় ত দন্ত নয় কার না, সান্ত্বনা। এটি শুদ্ধ শব্দ হচ্ছে দন্ত আকারে সা দন্ত নয় ত ব দন্ত নয় কার না, সান্ত্বনা। তালিবস্য আকারে সা দন্ত নয় ত দন্ত নয় কার না, এই সান্ত্বনা শব্দটির শুদ্ধ শব্দটি হচ্ছে সান্ত্বনা, দন্ত আকারে সা দন্ত নয় তয় ব দন্ত নয় কার না, সান্ত্বনা। উপকারিতা, রস্যু প কয়াকারে কা রয় দীর্ঘ তয়কার উপকারিতা। এই উপকারিতা এটা হচ্ছে একটি অশুদ্ধ শব্দ, এটি শুদ্ধ শব্দ হচ্ছে উপকারিতা। রস্যু প কয়াকারে কা রয় রস্যি তয়কারতা, উপকারিতা। আচ্ছা, এরপর আমরা দেখব যে দারিদ্রতা, দয়াকার দা রয় রস্যি দয়রফলা তয়কারতা, দারিদ্রতা। এই দারিদ্রতা শব্দটির সঠিক সঠিক শুদ্ধ বানান হচ্ছে দরিদ্রতা, দয়রস্যি দ রয়রস্যি দয়রফলা তয়কারতা, দরিদ্রতা।
তো আমরা এবার পরবর্তী যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে নিচের বাগধারাগুলোর অর্থসহ বাক্য লিখুন। তো দেখেন, বাগধারার উপরে বিভিন্ন লিখিত পরীক্ষায় অনেক প্রশ্ন এসে থাকে, সুতরাং বাগধারা টপিকটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা বাসায় যতটা পারবেন বাগধারা পড়ার চেষ্টা করবেন। তাহলে আমরা দেখি যে আজকে যে গুরুত্বপূর্ণ বাগধারাগুলি নিয়ে ভিডিওতে সাজিয়েছি সে বাগধারাগুলি কি হতে পারে। তো আমাদের প্রথম বাগধারাটি হচ্ছে অক্কা পাওয়া। আমাদের প্রথম বাগধারাটি হচ্ছে অক্কা পাওয়া। তাহলে এই অক্কা পাওয়া বাগধারাটির অর্থ কি? মারা যাওয়া। এই অক্কা পাওয়া বাগধারাটির সঠিক অর্থ হচ্ছে মারা যাওয়া। তাহলে এই মারা যাওয়ার পরে আমাদের একটা বাক্য গঠন করতে হবে। এভাবেই কিন্তু পরীক্ষাতে কিন্তু এভাবে লিখতে হবে যে অক্কা পাওয়া, প্রশ্নটি আসবে হচ্ছে অক্কা পাওয়া, আমাদের বাকি দুটি লিখতে হবে যে অক্কা পাওয়া শব্দের অর্থ মারা যাওয়া। এবার আপনি আপনার মতো করে অক্কা পাওয়া এস মানে এর সাথে মিল রেখে সুন্দর একটি বাক্য আপনি আপনার মতো করেও করতে পারেন, বা আমি যেটি আপনাদের বলার চেষ্টা করছি বা জানানোর চেষ্টা করছি আপনারা চাইলে এটিও মুখস্থ রেখে লিখতে পারেন। তাহলে দেখেন, অক্কা পাওয়া শব্দ হচ্ছে মারা যাওয়া। তাহলে বাক্য অর্থ বাক্যটি হবে হচ্ছে অনেক নেতিবাচক কাজের পর রফিক শেষ পর্যন্ত অক্কা পেয়েছে। অনেক নেতিবাচক কাজের পর রফিক শেষ পর্যন্ত অক্কা পেয়েছে। তো আমরা পরবর্তী প্রশ্ন চলে যাব যে তালপাতার সেপাই। পরবর্তী প্রশ্নটি হচ্ছে তালপাতার সেপাই। তো এই প্রশ্নটির অর্থ হচ্ছে যে অতিশয় দুর্বল। এই প্রশ্নটির অর্থ হচ্ছে অতিশয় দুর্বল। তালপাতার সেপাই, যেটির অর্থ হচ্ছে অতিশয় দুর্বল। তাহলে এটির বাক্য হচ্ছে যে সাদিয়ার মতো তালপাতার সেপাই দিয়ে কাজ হবে না। সাদিয়ার মতো তালপাতার সেপাই দিয়ে কাজ হবে না। আমি আবারও বলছি, আপনারা আপনাদের মনের মতো করে প্রাসঙ্গিক প্রশ্নের সঙ্গে মিল রেখে যে কোনো অর্থবোধক বাক্য দিয়ে আপনারা বাক্য গঠন করতে পারবেন। তবে আমাদের মূল লক্ষ্য রাখতে হবে যে আমাদের এই যে হলুদ মার্ক যে দেওয়া করা আছে যে বিষয়টিতে, যে এই তালপাতার সেপাই, এটির মূল অর্থ হচ্ছে অতিশয় দুর্বল। এইখানে যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু হবে না। তাহলে এই ব্যাপারগুলি আপনারা খুবই সচেতনতার সাথে মনে রাখার চেষ্টা করবেন। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে চাঁদের হাট। পরবর্তী প্রশ্নটা হচ্ছে চাঁদের হাট, যেটির সঠিক অর্থ হচ্ছে আনন্দের প্রাচুর্য। এই প্রশ্নগুলি কিন্তু অনেক সময় অনেক প্রিলিতেও আসে যে চাঁদের হাট, আনন্দের প্রাচুর্য, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন প্রিলির জন্য। তো অনেক সময় লিখিত পরীক্ষাতেও আসে। তো আমরা যদি লিখিত পরীক্ষাতে পড়ি আমাদের প্রিলি পরীক্ষার প্রস্তুতি অনেকাংশে হয়ে যাবে।
তো ঠিক আছে, তো এবার আমরা দেখব যে এই প্রশ্নটির বাক্য গঠন হচ্ছে যে ধনে জনে মিনার সংসার এখন চাঁদের হাট, ধনে জনে মিনার সংসার এখন চাঁদের হাট। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে তাসের ঘর। এটিও একটি প্রিলির জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি অনেক অনেক পরীক্ষাতে এসে থাকে। তো এটির অর্থ আপনারা হয়তো সবাই জানেন, এটি কমন একটি প্রশ্ন, ক্ষণস্থায়ী বস্তু। তাসের ঘর অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী বস্তু। আমরা তাস খেলি সাধারণত খুবই অল্প সময় নিয়ে, এই জন্য তাসের ঘর বলতে যে ক্ষণস্থায়ী বস্তুকে বুঝিয়েছে। আর তাহলে এটির বাক্য অর্থ হচ্ছে যে অপরিপক্ক সিদ্ধান্ত ঠুনকো আঘাতে তাসের ঘরের মতো ভেঙে যায়। অপরিপক্ক সিদ্ধান্ত ঠুনকো আঘাতে তাসের ঘরের মতো ভেঙে যায়। আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে সাক্ষী গোপাল। আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে সাক্ষী গোপাল। এটিও একটি কমন প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটির অর্থ হচ্ছে যে নিষ্ক্রিয় দর্শক। সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক। তো এটির বাক্য গঠন হচ্ছে যে অস্ত্রধারী সন্ত্রাসীদের কর্মকাণ্ড সাক্ষী গোপালের মতো দেখা ব্যতীত পথ নেই। অস্ত্রধারী সন্ত্রাসীদের কর্মকাণ্ড সাক্ষী গোপালের মতো দেখা ব্যতীত পথ নেই। আমাদের পরবর্তী টপিকটি হচ্ছে যে নিচের যে বাক্যগুলি দেওয়া থাকবে বাক্যগুলি থেকে শুদ্ধ বাক্য গঠন করতে হবে। তাহলে আমাদের প্রদত্ত শব্দ হচ্ছে যে পূর্ব দিকে সূর্য উদিত হয়, এটা হচ্ছে আমাদের প্রদত্ত শব্দ। তাহলে এটি শুদ্ধ শব্দ আমাদের গঠন করতে হবে। পূর্ব দিকে সূর্য উদিত হয়, এটি মানে শুদ্ধ শব্দ হচ্ছে যে সূর্য পূর্ব দিকে উদিত হয়। তাহলে আমাদের প্রশ্ন আছে কি যে পূর্ব দিকে সূর্য উদিত হয়, কিন্তু সঠিক উত্তর হবে হচ্ছে সূর্য পূর্ব দিকে উদিত হয়। আপনারা খুবই মনোযোগের সহিত এবং সচেতনতার সঙ্গে এই প্রশ্নগুলি জেনে রাখবেন, যাতে করে আপনাদের পরীক্ষার হলে কোনো প্রকার সমস্যা না হয়, মাথার মধ্যে কোনো গোলমাল না পেকে যায়। তো এই জন্য আপনারা বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। প্রতিটা টপিক আপনারা খুবই গুরুত্ব দিয়ে গুরুত্ব সহকারে আপনারা প্র্যাকটিস করবেন। তাহলে পূর্ব দিকে সূর্য উদিত হয়, এটি শুদ্ধ বাক্য হচ্ছে সূর্য পূর্ব দিকে উদিত হয়। আমাদের পরবর্তী প্রশ্নটা হচ্ছে যে আসছে আগামীকার কলেজ বন্ধ, আসছে আগামীকার কলেজ বন্ধ, এটি একটি প্রদত্ত শব্দ। এই শব্দটির শুদ্ধ শব্দ হচ্ছে আগামীকাল কলেজ বন্ধ হবে, আগামীকাল কলেজ বন্ধ হবে। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর ভয়ঙ্কর কবি ছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুর ভয়ঙ্কর কবি ছিলেন। এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিভাবান কবি ছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিভাবান কবি ছিলেন। আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে যে সকল ছাত্রগণই পাঠে অমনোযোগী, সকল ছাত্রগণই পাঠে অমনোযোগী। এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে সকল ছাত্রই পাঠে অমনোযোগী, সকল ছাত্রই পাঠে অমনোযোগী। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে যে ইহার আবশ্যক নাই, এটি একটি প্রদত্ত শব্দ।
এই সব বাক্য থেকে আমরা শুদ্ধ বাক্য বা শুদ্ধ শব্দ আমরা গঠন করার চেষ্টা করব। সেটা হচ্ছে যে এর আবশ্যকতা নাই, ইহার আবশ্যকতা নাই, এর সঠিক শুদ্ধ বাক্য হচ্ছে এর আবশ্যকতা নাই। তো আমরা আবার এই যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম আমরা আরেকবার জেনে রাখার চেষ্টা করি। সেটা হচ্ছে যে প্রথম প্রশ্নটি হচ্ছে পূর্ব দিকে সূর্য উদিত হয়, এটি সঠিক বা শুদ্ধ শব্দ হচ্ছে সূর্য পূর্ব দিকে উদিত হয়। আসছে আগামীকাল কলেজ বন্ধ, এই প্রশ্নটি শুদ্ধ শব্দ শব্দ হবে হচ্ছে আগামীকাল কলেজ বন্ধ হবে। রবীন্দ্রনাথ ঠাকুর ভয়ঙ্কর কবি ছিলেন, এই প্রশ্নটির শুদ্ধ শব্দ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিভাবান কবি ছিলেন। সকল ছাত্রগণই পাঠে অমনোযোগী, এই প্রশ্নটির সঠিক শুদ্ধ শব্দ হচ্ছে সকল ছাত্রই পাঠে অমনোযোগী। ইহার আবশ্যক নাই, এই প্রশ্নটির শুদ্ধ শব্দ হচ্ছে এর আবশ্যকতা নাই। তা আমরা পরবর্তী প্রশ্নটি দেখব হচ্ছে বাক্য শুদ্ধি। আমাদের পরবর্তী টপিকটি হচ্ছে বাক্য শুদ্ধি। দেখেন প্রশ্ন হচ্ছে যেসব শিক্ষার্থীরা লেখাপড়ায় অমনোযোগী সে সমস্ত শিক্ষার্থীরাই পরীক্ষায় অকৃতকার্য বেশি হয়। প্রশ্নটি হচ্ছে যেসব শিক্ষার্থীরা লেখাপড়া অমনোযোগী সে সমস্ত শিক্ষার্থীরাই পরীক্ষায় অকৃতকার্য বেশি হয়। এটির উত্তর হচ্ছে যে যে সমস্ত শিক্ষার্থী লেখাপড়ায় অমনোযোগী সে সমস্ত শিক্ষার্থীরাই পরীক্ষায় অকৃতকার্য বেশি হয়। তাহলে যে সমস্ত শিক্ষার্থী, দেখেন এখানে হচ্ছে শিক্ষার্থীরা বলেছে যে যেসব শিক্ষার্থীরা, এখানে হচ্ছে যেসব শিক্ষার্থীরা, এটুকু হচ্ছে অশুদ্ধ, এটির শুদ্ধ হচ্ছে যে সমস্ত শিক্ষার্থী লেখাপড়ায় অমনোযোগী সে সমস্ত শিক্ষার্থীরাই পরীক্ষা অকৃতকার্য বেশি হয়। তাছাড়া কিন্তু সব ঠিক আছে। তাহলে আমাদের প্রথম পয়েন্ট মানে মূল ইটা হচ্ছে এই পর্যন্ত যে না যে সমস্ত শিক্ষার্থী। তো আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে আপনি সপরিবার ও সবান্ধবে আমন্ত্রিত। আপনি সপরিবার ও সবান্ধবে আমন্ত্রিত, এটির শুদ্ধ বা এটির সঠিক উত্তর হচ্ছে যে আপনি সপরিবার ও সবান্ধব আমন্ত্রিত। দেখেন সপরিবার বানান এটি এখান দেখেন আর উত্তর দেখেন, এখানে দন্ত শয় বা এখানে শুধু দন্ত স, সপরিবারে ও সবান্ধব, তাছাড়া সব ঠিক আছে, আমন্ত্রিত। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে যে তার পরশ্রী কাতরতা দেখে আমি মুগ্ধ। তার পরশ্রী কাতরতা দেখে আমি মুগ্ধ, এটির উত্তর হচ্ছে যে তার পরশ্রী কাতরতা তার পরশ্রী কাতরতা দেখে আমি হতবাক। তার পরশ্রী কাতরতা দেখে আমি মুগ্ধ, এটির সঠিক উত্তর হচ্ছে তার পরশ্রী কাতরতা দেখে আমি হতবাক। পরবর্তী প্রশ্নটি হচ্ছে আজ রাতে বজ্রপাতের সম্ভাবনা আছে। আজ রাতে বজ্রপাতের সম্ভাবনা আছে, এটি সঠিক অর্থ শুদ্ধ বাক্য হচ্ছে আজ রাতে বজ্রপাতের সম্ভাবনা আছে। দেখেন এখানে বজ্রপাত আর এখানে হচ্ছে বজ্রপাত, এই এইটা হচ্ছে পার্থক্য। পরীক্ষা আসলে কিন্তু খুবই কঠিন, তেমন কোনো কিছু আসে না। আসলে আমরা ভুল করে হচ্ছে আমরা সচেতনতার সাথে বাসায় প্র্যাকটিস করি না, সচেতনতার সাথে বাসায় পড়াশোনা করি না। বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, চোখ কান খোলা রেখে খুবই মনোযোগের সাথে আমাদের পড়াশোনা করতে হবে, প্রতিদিন নিয়মিত প্র্যাকটিস করতে হবে। তাহলে আমাদের কি হবে যে আমরা পরীক্ষার হলে ভালোভাবে আমরা প্রশ্নের উত্তর দিতে পারবো। তাহলে আজ রাতে বজ্রপাতের সম্ভাবনা আছে, তাহলে এটি শুদ্ধ বাক্য হচ্ছে যে আজ রাতে বজ্রপাতের সম্ভাবনা আছে। আমাদের পরবর্তী টপিক হচ্ছে বাক্য শুদ্ধির পরবর্তী প্রশ্নটি হচ্ছে যে তোমার মতো ব্যক্তির পক্ষে সদা সর্বদা কৃপণতা করা লজ্জা লজ্জাকর। তোমার মতো ব্যক্তির পক্ষে সদা সর্বদা কৃপণতা করা লজ্জাকর। এটির সঠিক উত্তর হচ্ছে তোমার মতো। দেখেন এখানে হচ্ছে মতো, মত মত, আর এখানে মত অকর্ত মতো। তোমার মতো ব্যক্তির পক্ষে সদা সর্বদা কৃপণতা করা লজ্জাকর। তাছাড়া কিন্তু সব জায়গায় ঠিক আছে, শুধু মতো মত এখানে হচ্ছে প্রশ্ন দেওয়া, এখানে মত অকর্ত। দেখেন আপনি যদি সচেতনতার সঙ্গে পড়েন খুবই অল্প পরিশ্রমে আপনি ভালো মার্ক ক্যারি করতে পারবেন। কিন্তু আমাদের দুর্বলতা হচ্ছে আমরা সচেতনতার সাথে পড়াশোনা করি না, চোখ কান খোলা রেখে পড়ি না, জাস্ট গতানুগতিক পড়াশোনা করে পরীক্ষার হলে যাই, বিভিন্ন প্রশ্ন ভুল করি। আসলে bcs রিটেন বা এনটিআরসি রিটেনের যে সকল যে খাতাগুলি যে সকল শিক্ষকগণ দেখেন খুবই সতর্কতার সহিত খাতাগুলি দেখেন, কোনো প্রকার কোনো ভুল করা যাবে না। খুবই মনোযোগের সহিত পড়াশোনা করে খুবই বিচক্ষণতার সহিত পরীক্ষার খাতায় প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে সঠিকভাবে, কোথাও কোনো ভুল করা যাবে না। তো আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে জ্যৈষ্ঠ মাসে তার সব জ্যেষ্ঠ ছেলের বিয়ে হয়। জ্যৈষ্ঠ মাসে তার সব জ্যেষ্ঠ ছেলের বিয়ে হয়। এটির সঠিক উত্তর হচ্ছে যে জ্যৈষ্ঠ মাসে তার জ্যেষ্ঠ ছেলের বিয়ে হয়। বানানগুলি আমাদের খেয়াল রাখতে হবে যে জ্যৈষ্ঠ মাসে তার জ্যেষ্ঠ ছেলের বিয়ে হয়, জ্যৈষ্ঠ মাসে তার জ্যৈষ্ঠ এখানে আছে আর উত্তর আছে জ্যেষ্ঠ, জ্যৈষ্ঠ মাসে তার জ্যেষ্ঠ ছেলের বিয়ে হয়। এবার আমরা দেখব যে প্রবাদ বচন। আমাদের এবারের টপিকটা হচ্ছে প্রবাদ বচন। প্রবাদ বচন থেকেও প্রত্যেক লিখিত পরীক্ষায় গুরুত্বপূর্ণ বা প্রশ্ন আসে এবং আমরা এই প্রবাদ বচন টপিকটাকে অবহেলা করা যাবে না, গুরুত্ব সহকারে আমাদের প্র্যাকটিস করতে হবে। তো প্রবাদ বচনের প্রথম প্রশ্ন হচ্ছে হরিষে বিষাদ। এটির শব্দ হচ্ছে, এটির অর্থ হচ্ছে আনন্দে দুঃখ। হরিষে বিষাদ, এটির অর্থ হচ্ছে আনন্দে দুঃখ। তাহলে এটির বাক্য হচ্ছে যে সড়ক দুর্ঘটনায় বৃদ্ধা ছেলেটি বেঁচে গেলেও পাটি কেটে ফেলতে হয়েছে, এ যেন হরিষে বিষাদ। সড়ক দুর্ঘটনায় বৃদ্ধা ছেলেটি বেঁচে গেলেও পাটি কেটে ফেলতে হয়েছে, এ যেন হরিষে বিষাদ।
আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে সুলুক সন্ধান। সুলুক সন্ধানের অর্থ হচ্ছে খোঁজ খবর। সুলুক সন্ধান, সুলুক সন্ধানের অর্থ হচ্ছে খোঁজ খবর। বাক্য সঠিক বাক্য হচ্ছে যে ব্যবসার সুলুক সন্ধান তার বেশ ভালোই জানা আছে। ব্যবসার সুলুক সন্ধান তার বেশ ভালোই জানা আছে। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে মন্নামতি। মন্নামতি এটির অর্থ হচ্ছে মানব চিত্তের অস্থিরতা। মানব চিত্তের অস্থিরতা। বাক্য অর্থ হচ্ছে যে মানব মন তার তো পরিবর্তন ঘটতে পারে, কথায় বলে না মন্নামতি। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে সোনার কাঠি রূপার কাঠি। সোনার কাঠি রূপার কাঠি এটির অর্থ হচ্ছে যে মরা বাঁচার উপায়। সোনার কাঠি রূপার কাঠি এটির অর্থ হচ্ছে মরা বাঁচার উপায়। বাক্য অর্থ বাক্য গঠন হচ্ছে একটি চাকরি এখন তার সোনার কাঠি রূপার কাঠির মতো। একটি চাকরি এখন তার সোনার কাঠি রূপার কাঠির মতো। পরবর্তী প্রশ্ন হচ্ছে পরবর্তী প্রশ্নটি হচ্ছে ঘুটে পড়ে গোবর হাসে। ঘুটে পড়ে গোবর হাসে, যার অর্থ হচ্ছে অন্যের বিপদে উল্লাসিত হওয়া। ঘুটে পড়ে গোবর হাসে এটির অর্থ হচ্ছে অন্যের বিপদে উল্লাসিত হওয়া। বাক্য অর্থ হচ্ছে রহিম করিমের চরম শত্রু আজ রহিমের বাড়িতে ডাকাতি হয়েছে বলে করিম মনে মনে আনন্দিত হয়েছে। রহিম করিমের চরম শত্রু আজ রহিমের বাড়িতে ডাকাতি হয়েছে বলে রহিম মনে মনে আনন্দিত হয়েছে। আচ্ছা, আমাদের এবারের টপিক হচ্ছে এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। বিভিন্ন লিখিত পরীক্ষায় আমাদের এক কথায় প্রকাশ থেকে অনেক প্রশ্ন এসে থাকে, সুতরাং খুবই গুরুত্ব সহকারে আমাদের এই টপিকটিও পড়াশোনা মনোযোগ সহকারে পড়তে হবে বা জেনে রাখতে হবে। সেটির প্রথম অর্থ প্রথম প্রশ্নটি হচ্ছে যে আপনার রং যে লুকায়। আপনার রং যে লুকায়, যেটির অর্থ হচ্ছে বর্ণচোরা। আপনার রং যে লুকায়, যার অর্থ হচ্ছে বর্ণচোরা। আমাদের পরবর্তী প্রথম প্রশ্ন হচ্ছে একই গুরুর শিষ্য। একই গুরুর শিষ্য, যার অর্থ হচ্ছে যে যার অর্থ হচ্ছে সতীর্থ। একই গুরুর শিষ্য যার অর্থ সতীর্থ। একই গুরুর শিষ্য যার অর্থ সতীর্থ। আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে কষ্টে গমন করা যায় যেখানে। কষ্টে গমন করা যায় যেখানে, যার অর্থ হচ্ছে দুর্গম। কষ্টে গমন করা যায় যেখানে, যার অর্থ হচ্ছে দুর্গম। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে জয়ের জন্য যে উৎসব। এটি খুবই একটা কমন প্রশ্ন, আপনারা বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটি পড়ে থাকেন বা পেয়ে থাকেন। জয়ের জন্য যে উৎসব জয় উৎসব। জয়ের জন্য যে উৎসব জয় উৎসব। সরোবরে জন্মে যা। সরোবরে জন্মে যা, সেটির সঠিক অর্থ হচ্ছে সরোজ। এটির এক কথায় প্রকাশ হচ্ছে সরোজ। সরোবরে জন্মে যা, এই বাক্যটির এক কথায় প্রকাশ হচ্ছে সরোজ। আচ্ছা, মৃত্তিকা দিয়ে নির্মিত। মৃত্তিকা দিয়ে, এটিও খুবই একটি কমন প্রশ্ন, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে মৃত্তিকা দিয়ে নির্মিত, এটি হচ্ছে মৃন্ময়। মৃত্তিকা দিয়ে নির্মিত মৃন্ময়।
আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে পুনঃপুন দীপ্তি পাচ্ছে না, পুনঃপুন দীপ্তি পাচ্ছে না, এটির এক কথায় প্রকাশ হচ্ছে দেদীপ্যমান, এটির এক কথায় প্রকাশ হচ্ছে দেদীপ্যমান। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে দুবার জন্মে যে, দুবার জন্মে যে, এটির অর্থ হচ্ছে দ্বিজ, দুবার জন্মে যে, এটির অর্থ হচ্ছে দ্বিজ। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে সামনে অগ্রসর হয়ে অভ্যর্থনা, সামনে অগ্রসর হয়ে অভ্যর্থনা, এটির এক কথায় প্রকাশ হচ্ছে প্রত্যুদ্গমন, সামনে অগ্রসর হয়ে অভ্যর্থনা, এটির এক কথায় প্রকাশ হচ্ছে প্রত্যুদ্গমন। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে যে মেয়ের বিয়ে হয়নি, যে মেয়ের বিয়ে হয়নি, এটির সঠিক উত্তর হচ্ছে বা এক কথায় প্রকাশ হচ্ছে অনুরা, এক কথায় প্রকাশ হচ্ছে অনুরা। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।